Audio Jungle.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে উপস্থিত হয়েছি আশুলিয়া মহাসড়কের যে সিএমবি স্ট্যান্ডটি, সেখানেই আজকে এই আন্দোলনের মাধ্যমে ছাত্র সমাজ যে হাসিনা সরকারকে বিদায় করেছে, আজকে ছয় দিনের মাথায় আমরা উপস্থিত হয়েছি আশুলিয়া মহাসড়কের সিএমবি স্ট্যান্ডে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লেখা আর্ট করছেন, দেশ কারো জামাই না এবং দেশ কারো বাপের না, এ ধরনের একটা আর্ট আমরা দেখতে পেয়েছি। দর্শক, বিভিন্ন রঙে তারা সাজাচ্ছেন। ছাত্র সমাজ যারা যারা আন্দোলন করে আসলে পাঁচ তারিখে এই হাসিনা সরকারকে পদত্যাগ করিয়েছিলেন, সেই বিষয়ে তারা বিভিন্ন সিনারি ওয়ালে আর্ট করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ছাত্ররা ট্রাফিকের যে দায়িত্বটি তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে আসলে তারা আজকে রাজপথে তারা যে আন্দোলনের পরে যে ট্রাফিক পুলিশ নাই, তারা দায়িত্ব নিয়ে কাজ করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আরিচা মহাসড়কের সিএমবি স্ট্যান্ডে যে তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং রাস্তাঘাটকে ক্লিয়ার রাখার জন্য যেন মানুষ কোনো বেকায়দা নাই পড়ে সেজন্য তারা কাজ করে যাচ্ছেন। আমরা এখন একজন ছাত্রের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, দেখি আমরা কার সাথে কথা বলতে পারি। তোমার নাম কি?
আমার নাম হৃদয়,
হৃদয়। তুমি কোন জায়গার ছাত্র?
আমি হচ্ছে গিয়া সাভার আলিয়া।
সাভার আলিয়া। আজকের এই যে তোমাদের যে আজকের যে ছয় দিন, আজকে ছয় দিন হয়েছে হাসিনা সরকার বিদায় হয়েছে, তো সেক্ষেত্রে আজকে তোমাদের এই যে কাজ করতে গিয়ে তোমাদের অনুভূতিটা কেমন?
অবশ্যই খুব ভালো লাগতেছে, মানে প্রত্যেক দিন আমরা আসতেছি এখানে, প্রায় আজকে চার পাঁচ দিন ধরে এখানে কাজ করতেছি, খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। এবং এভাবে যদি থাকে, আগামীতে যদি এভাবে থাকে তাহলে আমাদের কাছে আরো ভালো লাগবে। তবে এখানে অনেকেরই দেখছি, অনেকে বুঝিয়ে দিছি যে নিয়ম কানুন মানে মেনে চলার জন্য, কেউ কেউ মানতেছে, দুই একজন একটু অনিয়ম করতেছে, ঠিক আছে, তো তাদের জন্য আমরা কিছু শাস্তি ব্যবস্থা করি। এইভাবেই চলতেছে। তো তারাও যদি নিয়মটা মানে, সবাই যদি সবার জায়গা থেকে নিয়ম মেনে চলে, তাহলে আমাদের কাছে আরো বেশি ভালো লাগে।
দর্শক, আসলে ছাত্র সমাজ যে একজন ছাত্র বক্তব্য দিয়েছে, তারা আমাদের সন্তানের মতো, অনেক সুন্দর পদক্ষেপ তারা নিয়েছে এবং আজকের অক্লান্ত পরিশ্রমে তারা রাস্তাঘাটগুলো পরিষ্কার রাখছেন এবং পাশাপাশি বিভিন্ন ওয়ালে তারা বিভিন্ন দৃশ্য, বিভিন্ন লেখা লেখছেন। আমরা আপনাদের মাঝে সেটা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, তাদের এই যে অক্লান্ত পরিশ্রমটি আমরা সেই বিষয়ে সবসময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছি। দর্শক, পরবর্তীতে আবার ফিরে আসবো আমরা যে কোনো তথ্য নিয়ে।